ও কিন্তু এখানে ধান্দাবাজ আর কি, মানে ওরা এখানে করে কি, টাকা নিয়ে আপনার পিকচার তুলতে দেয় এবং সাথে এগুলো যেগুলো থাকে ও এগুলো কিন্তু বিক্রি করে টোয়েন্টি ডলার দিয়ে। এবং ওর মুখের হাসিটা দেখেন কেমন বজ্জাতের মতো। বাট যাই হোক, thank you so much. Good. মারাত্মক ড্যান্স, অস্থির। শরীরে যে গোস্ত, নাচার আগে শরীর নেচে যাচ্ছে। এটাই হলো timesquare. আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। হ্যালো সবাইকে, এখন আমি আছি newyork সিটির টাইম স্কয়ারে। আপনারা timesquare সম্বন্ধে খুব ভালো জানার কথা, হেঁটে আসি। timesquare সম্বন্ধে খুব ভালো জানার কথা, পৃথিবীর সবচেয়ে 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 বিজি টুরিস্ট স্পটগুলোর মধ্যে একটা, যেখানে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন মানুষের সমাগম হয় এবং প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে। এবং আমি টাইম স্কয়ারের ঠিক একদম মাঝের জায়গাটাতে এখন। এইখানে এটা এমন একটা ফেমাস জায়গা, এটা মূলত ফেমাস হচ্ছে সবচেয়ে বড় বড় বিগ বিগ স্ক্রিনের জন্য। এত বড় বড় স্ক্রিন পৃথিবীর আর কোনো দেশের কোনো জায়গাতে একসঙ্গে এত স্ক্রিনতে দেখা যায় না। এবং টাইম স্কয়ারটা মূলত রাতের জন্য সবচেয়ে বেশি ফেমাস, এক্সকিউজ মি। এবং এটা এমন একটা জায়গা যেখানে সমস্ত দেশের মানুষজন, দেখুন সামনের দিকে, আমার আমার পেছনে, আহ সমস্ত দেশের মানুষজনের দেখা পাওয়া যায় এই এক জায়গাতে আসলে। এবং শুধু তাই না, এই জায়গাতে america র ওয়াও টাইম স্কয়ারে তারাবির নামাজ হয় কিন্তু এখানে প্রতিদিন না, কিন্তু রোজার একটা দিন এখানে হাজার হাজার মানুষ মিলে তারাবির নামাজ হয়। এবং অন্যান্য দেশের মুসলিমদের আরো অনেক কিছুই, বিশেষ কোনো কিছু হলে প্রোটেস্ট করা, আন্দোলন করা, নামাজ, অনেক সময় জুমার নামাজও রাস্তায় অনেক সময় এখানে কোনো একটা বিশেষ ইয়ে থাকলে এটা হয় মানুষকে দেখানোর জন্য, ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং বিভিন্ন কারণে সেটা হয়ে থাকে। আমি আজকে আমি মূলত টাইম স্কয়ারের বিশেষ বিশেষ বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, যেটা এখানে আসলে মানুষ করে এবং যেটা দেখা যায় আর কি। সংক্ষিপ্ত করার চেষ্টা করবো, কথা দিচ্ছি। চলুন দেখি, ঘুরে দেখি। ঠিক আমার পেছন জায়গাটা এত মানুষ সবসময় বসে থাকে এবং এমনি থেকে যখন মানুষ থাকে না, এই জায়গাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখায়। এবং এখানে হার্শি, এম এন এম সহ যেই চকলেটের ব্র্যান্ডগুলো আছে সেগুলো এখানে পাওয়া যায়। এবং থিয়েটার, আমার ডান পাশে বিশেষ করে এই দিকগুলোতে থিয়েটারে ভর্তি, মানে মঞ্চ নাটক যেটাকে বলে, বাংলাদেশে যাত্রাপালা বলে যেটা আর কি। বাট এনিওয়ে, আর কি, আর অনেক কিছু আছে, আমি অল্প অল্প করে দেখাবো আপনাদেরকে। বিশেষ করে কাউবয় কিন্তু এখানকার সবচেয়ে বেশি আকর্ষণীয় একজন পার্সন, তাকে দেখি খুঁজে বের করার চেষ্টা করবো আর কি, পাওয়া যায় কিনা। আমি শুনেছি ও এখন ফ্লোরিডাতে আছে, তো ফ্লোরিডাতে থাকলে তো ওকে পাবো না, কিন্তু তারপরে আমি দেখি কাউগার্ল আছে কিনা। এখানে যাকে দেখতে পাচ্ছেন ও একটা কাউগার্ল, কিন্তু এর সাথে টাইম স্কোয়ারের কাউ বয় একজন ছিল। এত বেশি ফেমাস ওরা, টাইম স্কোয়ার এত বেশি ফেমাস যে এদেশের president, Right, president পর্যন্ত চেনে এই দেশে ওদেরকে, এবং যত কোল্ডই হোক না কেন ওদেরকে ঠিক এভাবেই পাওয়া যায়।
Sure am. I'm infamous.
এবং ভেরি নাইস পার্সন ওরা, very nice person. Thank you so much.
Oh, thank you. I think he's gorgeous. And uh, are, are you from, where are you from, gorgeous?
I'm from Bangladesh actually.
Where?
From Bangladesh.
Bangladesh in the house here. Well, we love him. He's so cute and sexy, and he's a very, he's a generous.
Thank you so much. Thank you so much.
So thank you, gorgeous.
You're welcome.
Keep it up now.
Thanks.
Bye.
আমার পাশে কে দেখতে পাচ্ছেন? মিস্টার রক, এবং এটা হচ্ছে মাদাম তুসো মিউজিয়াম, এবং এত নিখুঁতভাবে মূর্তিগুলো তৈরি করা, হাতের রকগুলো দেখা যাচ্ছে, এবং ভিতরে দেখাবো ফ্রিতে দু একটা যদি দেখানো যায়। এবং এদেরকে তৈরি করার জন্য কিন্তু একদিনে তৈরি করা না, এদেরকে আসতে হয়, কয়েকবার করে ট্রায়াল দিতে হয়, যেমন করে এই কোটটা ট্রায়াল দেয় এসে ঠিক সেরকম ভাবে এসে এসে ট্রায়াল দিয়ে নিখুঁতভাবে তৈরি করে তাদের কালার সহ সবকিছু। চলুন ভিতরে একটু দেখাই। একে চেনা যায়? দেখে মনে হচ্ছে না একদম রিয়েল, একদম রিয়েল। এদিক দিয়ে গেলে টিকিট কাটা, আমি আর টাকা দিয়ে ভিতরে যাচ্ছি না। এপাশ থেকে একটু দেখি। এখানে পৃথিবীর সমস্ত বিখ্যাত মানুষজনের একদম জেনুইন মূর্তি। যেখানে একজন দেখে মনে হচ্ছে যে জেনুইন কেউ বসে আছে, কিন্তু না, এখানে একজন মনে হচ্ছে ড্র করছে। সব ধরনের মানুষই এখানে দেখা যায়। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে আসবেন আর তাদের সঙ্গে পিকচার তুলবেন না তা কি করে হয়? এবং এদেরকে টিপস দিতে হয় কিন্তু, মানে ফ্রি ফ্রি নয়। আরো অনেকে আছে এখানে, আমি দেখি কয়েকজনের সঙ্গে তোলা যায়। How much should I give you? এই যে একজনকে পাইছে, সবাই মিলে ধরছে একদম। এরা তো এত দেখা যায় এদেরকে, বাচ্চা পাইলেই হয়েছে। খুবই পাঁচ ডলার দিয়ে এখানে পিকচার আঁকাবেন, আপনাকে বসে রেখে এভাবে আপনার ফেস আঁকিয়ে দিবে। এই যে ও বসে আছে এখানে। Hi, five dollar. এখানে এক বাঙালি চাচাকে পেলাম, যিনি এখানে টিকিট সেল করে, এবং ইনি দেখেন স্প্যানিশে কথা বলছে। কি যে বলতেছে, টিকিট সেল করছে উনি। কুমিল্লা বাসায় চাচা। আরিবা, ভেরি গুড। এত সুন্দর স্প্যানিশ বলতেছে, আমি চিন্তা করতে পারি না যে উনি বাঙালি। American Army, Harry Potter theatre, এইটা আলাদিন থিয়েটার, যে আলাদিনের চেরাগ আর কি।
টাইম স্কোয়ারে দুই হাজার এগারো সালে কিন্তু ধূমপান নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন তো, ধূমপান নিষিদ্ধ হলে কি হবে, কিন্তু এই জায়গাতে গাঁজার অত্যাচারে হাঁটা যায় না। পঞ্চাশ ডলার করে ফাইন নেই যদি কেউ এখানে ধূমপান করে, মানে এটা আইন করা লাগছে তাই করছে আর কি, কিন্তু who cares, এখানে কেউ অত বেশি কেয়ার করে না। এত গাঁজা, গাঁজার অত্যাচারে আপনি দশ ধাপও গাঁজার গন্ধ ছাড়া হাঁটতে পারবেন না। আর একটা মজার বিষয়, যখন থার্টি ফার্স্ট নাইট এখানে মানুষের মানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, যেখানে কিন্তু পিকচার উঠায় মানুষের বারো বাজার জন্য, মানে একটা পিকচার উঠিয়ে অনেক টাকা চার্জ করে এইগুলাতে। তো পরের দিন থার্টি ফার্স্ট নাইটের পরের সকালবেলা মানুষের ইউরিন মানে প্রস্রাবের গন্ধে এগুলোতে হাঁটা যায় না। এই যে এম এন এম, এখানে সব এম এন এম এর চকলেট, মানে পাখির ডিমের মতো। এই যে কত এম এন এম এর চকলেট এগুলো দেখা যায়, একদম ভর্তি। নিজের মতো করে ওরা সাজিয়ে দিবে আর কি, কাস্টমাইজ করা যায়। এম এন এম এর মিল্ক চকলেট এগুলো ওয়ান ডলার ফোর্টি, মানে দেড় ডলার হলো আউন্স। কত চকলেট। আচ্ছা, যে পিলারের জন্য একটু দেখতে সমস্যা হতে পারে, দেখুন এইখান থেকে এইগুলা কি অজস্র চকলেট বিভিন্ন কালারের। এখান থেকে মজার একটা ব্যাপারে দেখুন, এইগুলা এগুলা কিন্তু চকলেট, এই যে এই যে আহ এইগুলা, এই যে ডালের মতো যেগুলো দেখা যাচ্ছে। তারপরে দেখায় chocolate chocolate chocolate, M and M chocolate, এই যে huge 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 huge, they are all chocolate. এই চকলেটগুলোর কি যদি এভাবে একটু বেশি পড়ে যায়, আপনি রিটার্ন দিতে চাইলে হবে না, সেটা ওরা ফেলে দিবে, মানে গার্বেজ করবে, তবুও রিটার্ন রাখা যাবে না। দেখে মনে হচ্ছে প্রোসেকোর বোতলের মতো, প্রোসেকো মানে হচ্ছে ওয়াইনের বোতলের মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো সব chocolate, M and M. New York City, the city calls never sleeps. এই শহর কখনো ঘুমায় না বলে সবাই জানে। রাতে দিনে সমান তালে এরকম ব্যস্ত থাকে। রাতের বেলার বেশি সুন্দর, এগুলোতে এত পরিমাণ যে স্ক্রিনের যে লাইটে প্রায় দিনের মতো হয়ে থাকে। এই জায়গাতে স্ক্রিন ছাড়া তেমন আর কিছু নেই, শপিং, চকলেট, পিকচার উঠানো এইসব, কিন্তু তবু এটা দেখার জন্য america তো লক্ষ লক্ষ মানুষ আসে এখানে, আপনারা বুঝতে পারছেন। এবং সামনে এই যে লম্বা বিল্ডিংটা দেখা যায়, এর মাথায় বল ড্রপ করে যখন ওই যে টোয়েন্টি ফাইভ লেখা আছে, বোঝা যায় কি? হ্যাঁ, টোয়েন্টি ফাইভ। এই জায়গাতে বল ড্রপ করে থার্টি ফার্স্ট নাইটে, এবং সেটা প্রায় শত বছর ধরে চলে আসছে। এবং এটা দেখার জন্য দশ লক্ষ মানুষ অন অ্যান অ্যাভারেজ প্রতি বছর থার্টি ফার্স্ট নাইটে এখানে জড়ো হয়। এবং একটা করে ব্লক সে মানে এক রাস্তা থেকে আরেক রাস্তার মাঝে মানুষের যখন ভরে যায়, তখন আবার ধীরে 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 পিছনের দিকে চলে যায়। এত মানুষ হয় এখানে, আপনারা বুঝতে পারছেন। এখন যদি এই অবস্থা হয় তো থার্টি ফার্স্টে কি অবস্থা হয়, বিশেষ করে থার্টি ফার্স্টের জন্যই এটা আরো বেশি Famous timesquare. এটা হলো আমেরিকান রিক্সা। এরা কত টাকা মেক করে মাসে, আমার একটা ভিডিও আছে এই নিয়ে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই হলো আমাদের নিউইয়র্ক সিটির টাইম স্কয়ার, যেখানে আমেরিকাতে যারা বেড়াতে আসুক না কেন এই টাইম স্কয়ারে তাদের একটা পিকচার থাকবে, এটা মোটামুটি সকলেরই চাওয়া থাকে। এবং ফেমাস কি তারাই ভালো জানে। তবে সবাই নিউইয়র্ক সিটি এই টাইম স্কয়ারকে পছন্দ করলে যারা নিউইয়র্ক সিটিতে থাকে আমার মতো, তারা এই এই জায়গাটাকে খুবই অপছন্দ করে, কারণ অলওয়েজ খুবই ক্রাউডি এবং নোংরা থাকে এবং খুবই জ্যাম থাকে। আজকে যেরকম রাস্তা ফাঁকা দেখছি এরকম না। আরেকটা কথা, আমার ভিডিওতে এমন কিছু দেখে যদি আপনাদের কিছু কোনো দৃষ্টিকটু মনে হয় কিছু মনে করবেন না, কারণ এখানে কি ঘটে সেটাই দেখানো আমাদের মূল, আমার মূল উদ্দেশ্য ছিল। আচ্ছা আরেকটা কথা, রাস্তায় যে ইয়েলো ক্যাবগুলো দেখতে পাচ্ছেন, এই ইয়েলো ক্যাবগুলোর ইনকাম এখানে এত বেশি, এটা নিয়ে আলাদা একটা ভিডিও করা যাবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।